ভুল মানুষের প্রেমে পড়লে বাস্তবতা কি হয়, তার বাস্তব প্রমাণ দিয়ে দুইটা কথা বলি। গতকালকে অফিস শেষ করে যখন আমি বাসায় ফিরতেছিলাম, তখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ করে পিছন থেকে শব্দ আসলো, একটা মেয়ে কান্না করতেছে। আমি পিছন ফিরে তাকাইলাম, তাকাই দেখতেছি হ্যাঁ, সত্যিকার অর্থে একটা মেয়ে কান্না করতেছে। পরে আমি একটু দাঁড়িয়ে পড়লাম। পরে দেখতেছি মেয়েটা অনেক কান্না করতেছে আর চিৎকার করে বলতেছে যে হ্যাঁ আল্লাহ, তুমি আমাকে মরণ দেও না কেন, আমাকে কেন এই দুনিয়াতে এখনো বাঁচিয়ে রাখছো। আমি সত্যি এতটা কষ্ট লাগলো কথাটা শুনে। পরে ওর কাছে আমি গেলাম, যাই জিজ্ঞেস করলাম, বোন কি হয়েছে তোমার? অবশ্য মেয়েটা আমার কাছে কিছুই বলতে চাচ্ছিল না। তারপরে আমি জোর করে কথাগুলো শুনলাম। পরে মেয়েটা বলল যে ভাইয়া, আমি রিলেশন করে বিয়ে করছি, আমি ভালোবেসে ফ্যামিলির সবার বিপক্ষে গিয়ে তারপরে একটা ছেলেকে আমি বিয়ে করছি। তো ছেলেটা আমাকে প্রতিনিয়ত মারধর করে, আজকেও মেরে বাসা থেকে আমাকে তাড়িয়ে দিছে। আল্লাহ আমাকে কেন এই দুনিয়াতে বাঁচিয়ে রাখছে এখনো ভাইয়া? কথাটা শুনে আর সত্যি আমার এতটা কষ্ট লাগলো যে এই মেয়েটার অপরাধটা কোথায়। এই মেয়েটা একজন মানুষকে ভালোবেসে বিয়ে করছে, একটা মানুষকে বিশ্বাস করে তার মা বাবাকে ত্যাগ করে ওই ছেলেটার হাতটা ধরছে। তো মেয়েটার অপরাধটা কোথায়? অপরাধ শুধু একটাই, সে ভুল মানুষকে ভালোবেসে ফেলছে। তারপর মেয়েটাকে আমার সাধ্য অনুযায়ী তাকে বুঝ দিয়ে তারপরে ওখান থেকে আমি চলে আসলাম। গত পরশু দিন আমি ফেসবুক যখন দেখতেছিলাম, টাইমলাইনে আমার একটা ভিডিও চলে আসলো। ভিডিওতে দেখতে পেলাম একটা দুই বছরের বাচ্চা, প্রতিবন্ধী বাচ্চা নিয়ে একটা মেয়ে কান্না করতেছে। তাকে জিজ্ঞেস করা হচ্ছে কেন কান্না করতেছেন? মেয়েটা বলতেছে যে ভালোবেসে তারপরে একজনকে বিয়ে করছিল, কিন্তু সেই মানুষটা যখন বাচ্চাটা দেখছে প্রতিবন্ধী হয়েছে, ওই মানুষটা আমাকে ছেড়ে আমাকে ফেলে হারিয়ে গেছে, আর আমার খোঁজ খবর নেয় না, কোথায় গেছে তাও জানে না। তারপর ওই মেয়েটার একটা আত্মীয়র বাসায় গিয়ে উঠছে। মেয়েটা কান্না করতেছে আর বলতেছে, এই বাসায় আমি আছি, কিন্তু এই বাসায় কতদিন থাকতে পারবো জানি না, মানুষও বা আমাকে কতদিন রাখবে বাসায়। সত্যি এই দুইটা দিক থেকে আমি বুঝতে পারলাম যে ভুল মানুষকে ভালোবাসলে এই পৃথিবীতে কষ্ট ছাড়া আর কিছুই নাই। জীবনটা এত সস্তা মনে করেন না। যদি ভুল মানুষকে আপনি বিশ্বাস করে ফেলেন, আপনি সারা জীবনের কান্না করতে হবে আপনার। তাই একটাই কথা বলবো, কোনোদিনও ভুল মানুষকে ভালোবাসেন না, ভুল মানুষকে বিশ্বাস করেন না। হ্যাঁ, ফ্যামিলির বিপক্ষে যাচ্ছেন, তাকে ভালোবাসেন তাই বলি তো, কিন্তু এমন কোনো মানুষকে ভালোবাসেন না যে মানুষটা আপনাকে মাঝপথে ফেলে যাবে।
আগে যাচাই বাছাই করে তারপরে তাকে ভালোবাসেন, তাহলে হয়তোবা জীবনে সুখী হবেন। আর যদি আপনি এই মানুষটা চিনতে আপনি ভুল করেন, সারা জীবন আপনার কষ্ট পেতে হবে। অতএব ভুল মানুষকে কখনোই ভালোবাসেন না। এই যে কথাটা বললাম, একবার বাস্তব প্রমাণ থেকে বললাম, এটা আমি বাস্তবতা দেখেছি তাই বলতেছি। তাই ভুল মানুষকে কখনোই ভালোবাসেন না। ভুল মানুষকে ভালোবেসে আপনার জীবনটাকে চিরতরে শেষ করে দিয়েন না। আগে যাচাই বাছাই করে তারপর তাকে ভালোবাসেন, তাহলে হয়তোবা জীবনে সুখে থাকবেন। আমি এই বাস্তব প্রমাণ থেকে বলছি এই কথাটা। আমি দেখে আসলে সত্যি আমার খুব কষ্ট লাগছে যে সত্যিকার অর্থে ভালোবাসার মানুষ এই পৃথিবীতে নাই। সবাই আসে স্বার্থের জন্য, স্বার্থ ফুরিয়ে গেলে এক নিমিষে ত্যাগ করে দেয়। তার বাস্তব প্রমাণ আমি এই দুই দিন, গতকালকে আর পরশু দিন দেখতে পাইলাম। মানুষ আসলে কতটা পাষণ্ড হতে পারে আমি এটা না দেখলে হয়তো বা বুঝতে পারতাম না। তাই আপনাদের একটাই সাজেশন থাকবে, কোনোদিন ভুল মানুষকে ভালোবাসেন না।